তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমরা যারা 2024-এর SSC GD কনস্টেবলের প্রার্থী রয়েছে, তোমরা যারা 2024-এ SSC GD কনস্টেবলের এক্সাম দিয়েছিলে, তো তার কিন্তু ফাইনাল যে রেজাল্ট অর্থাৎ স্কোর কার্ড, তার কিন্তু তোমাদের লিঙ্ক কিন্তু অ্যাক্টিভ করে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের স্কোর কার্ড কিন্তু তোমাদের রিলিজ করে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে তোমাদের স্কোর কার্ডটি কীভাবে চেক করবে স্টেপ বাই স্টেপ তোমাদের কিন্তু আমি দেখাবো। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা 2025-এ এক্সাম দিয়েছিলে তার কিন্তু স্কোর কার্ড এখনও আসেনি। সবার প্রথমে তোমাদের 2025-এর যে তোমরা এক্সাম দিয়েছো তার কিন্তু আনসার কি আসবে, তারপরে তোমাদের কিন্তু স্কোর কার্ড রিলিজ করা হবে। তো তোমরা যারা 2024-এ যারা এক্সাম দিয়েছিলে তার কিন্তু ফাইনাল রেজাল্ট তোমাদের প্রকাশ করা হয়েছে। তো তোমরা কিভাবে তোমরা এই স্কোর কার্ডটি চেক করবে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমাদের আমি দেখাবো। তো স্কোর কার্ড চেক করার আগে তোমরা এখানে নোটিশটি দেখে নাও, তোমাদের এখানে নোটিশে কী বলা হয়েছে। তো নোটিশটি চেক করার জন্য সবার প্রথমে তোমাদের এসএসসির যে নিউ অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে আসতে হবে। আসার পর নিচে তোমরা এখানে নোটিশ বোর্ডে একটি নোটিশ দেখতে পাবে। এখানে দেখো 27শে ফেব্রুয়ারিতে তোমাদের কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে, অর্থাৎ পাবলিশ করা হয়েছে। SSC GD constable in Central Armed Police Forces CAPFS and SSF and Rifleman GD in Assam Rifle examination 2024। তো তোমাদের এখানে 2024-এ যে এক্সাম হয়েছিল সেই এক্সামের ফাইনাল মার্কস কিন্তু তোমাদের এখানে রিলিজ করে দেওয়া হয়েছে। তো তার সম্পর্কে কিন্তু তোমাদের এখানে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি দেখো আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। তো দেখো সবার প্রথমে তোমাদের কিন্তু এখানে এসএসসির যে লোগো সেই লোগো দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে Constable GD in Central Armed Police Forces CAPFS and SSF and Rifleman GD in Assam Rifle examination 2024, অর্থাৎ 2024-এর যে তোমাদের ফাইনাল মার্কস সেটি কিন্তু তোমাদের প্রকাশ করে দেওয়া হয়েছে SSC GD কনস্টেবলের। তার জন্য এখানে নিচে বলা হয়েছে দেখো এখানে the final result of constable GD in Central Armed Police Forces CAPFS and SSF and Rifleman GD in Assam Rifle examination 2024 was declared by the, এখানে বলা হয়েছে কমিশন অন 13/12/2024। তো তোমাদের এখানে 2024-এ যে তোমাদের এখানে এক্সাম হয়েছিল সেই এক্সামের কিন্তু রেজাল্ট তোমাদের প্রকাশ করে দেওয়া হয়েছে। Now the commission has decided to uploaded the final marks of all the candidate. তো তোমরা যারা এখানে PT, PST, document verification এবং মেডিকেলের জন্য যারা সিলেক্ট হয়েছিলে তো তাদের কিন্তু ফাইনাল রেজাল্ট তোমাদের কিন্তু প্রকাশ করে দেওয়া হয়েছে। তো তার সম্পর্কেই তোমাদের কিন্তু নোটিশ প্রকাশ করে দেওয়া হয়েছে। তো কিভাবে তোমরা এখানে চেক করবে, তো 2 নাম্বার দিয়ে তোমাদের এখানে বলা হয়েছে candidates may check their individual marks by log in, এখানে বলা হয়েছে in using their user name and password. তো তোমাদের যে ইউজার নেম এবং পাসওয়ার্ড রয়েছে, ওল্ড রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড রয়েছে, সেই ওল্ড ওয়েবসাইটে গিয়েই তোমাদের কিন্তু চেক করতে হবে। এখানে marks and result and marks ট্যাবে গিয়ে তোমাদের কিন্তু তোমাদের যে মার্কস অর্থাৎ ফাইনাল যে তোমাদের স্কোর কার্ড সেটি কিন্তু তোমরা চেক করতে পারবে এবং তোমাদের কিন্তু ওল্ড যে ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের যেতে হবে। ssc.nic.in এই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমরা কিন্তু তোমাদের মার্কসটি চেক করতে পারবে। এখানে মার্কস চেক করার লাস্ট ডেট বলা হয়েছে, দেখো এখানে 13ই মার্চ 2025 পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের এই ফাইনাল যে মার্কস অর্থাৎ স্কোর কার্ড সেটি কিন্তু চেক করতে পারবে এবং 27শে ফেব্রুয়ারি থেকে তোমাদের কিন্তু তোমাদের যে মার্কস সেটি কিন্তু পাবলিশ করে দেওয়া হয়েছে। এরই কারণে তোমাদের কিন্তু 2025-এ যারা তোমরা এক্সাম দিয়েছো তো তার কিন্তু আনসার কি আসার কথা ছিল, তো এই কারণে কিন্তু তোমাদের ফাইনাল যে আনসার কি রয়েছে 2025-এর সেটি কিন্তু আসেনি। তো তোমরা কিন্তু এখানে ধরে নিতে পারো 1 থেকে 4 তারিখ, মার্চ মাসের 1 থেকে 4 তারিখের মধ্যে 2025-এর যে তোমাদের ফাইনাল যে তোমাদের আনসার কি সেটি কিন্তু তোমরা অফিসিয়ালি ওয়েবসাইটে দেখতে পাবে। তো এইবার আসি তোমরা এখানে 2024-এর যে তোমাদের স্কোর কার্ড কীভাবে চেক করবে। তো স্কোর কার্ড চেক করার জন্য তোমাদের কিন্তু ওল্ড যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে এসএসসির, তো সেই ওল্ড অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের চলে আসতে হবে। তো দেখো আমরা কিন্তু এসএসসির যে ওল্ড যে অফিসিয়ালি ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইটে চলে এসেছি। তো তোমরা গুগলে গিয়ে সার্চ করবে ssc.nic.in, search করলে তোমাদের সামনে এই অফিসিয়ালি ওয়েবসাইটটি কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। তো তোমরা এখানে তোমাদের যে ইউজার নেম এবং তোমাদের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড তোমরা এই ঘরে ফিল আপ করবে। ফিল আপ করার পর নিচে তোমরা এখানে একটি ক্যাপচার দেখতে পাবে, এই ক্যাপচারটি তোমাদের কিন্তু এই ঘরে এন্ট্রি করে দিতে হবে। এন্ট্রি করার পর তোমরা কিন্তু এখানে লগ ইন অপশানে ক্লিক করে দিবে। লগ ইন অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো তোমাদের যে এখানে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডটি কিন্তু তোমাদের সামনে ওপেন হয়ে চলে আসবে। এরপরে তোমরা এখানে ডান দিকে একটি অপশান দেখতে পাবে রেজাল্ট অ্যান্ড মার্কস। তো তোমাদের কিন্তু এখানে রেজাল্ট অ্যান্ড মার্কস অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই রেজাল্ট অ্যান্ড মার্কস অপশানে ক্লিক করবে পেজটি তোমাদের সামনে একটু লোডিং হবে। লোডিং হওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে এক্সামিনেশান নেম চুজ করতে হবে। তো তোমরা এখানে ক্লিক করবে, ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এইরকম একটা অপশান কিন্তু শো হয়ে চলে আসবে। তো তোমরা এখানে constable GD in central arm police forces CAPFS SSF and rifleman GD in Assam rifle examination 2024 তোমরা এখানে সিলেক্ট করে নেবে। সিলেক্ট করার পর নিচে তোমরা এখানে একটি সাবমিট অপশান দেখতে পাবে। তো তোমাদেরকে সিম্পলি এই সাবমিট অপশানে ক্লিক করে দিতে হবে। যখনই তোমরা এই সাবমিট অপশানে ক্লিক করবে তো তোমাদের সামনে যে ফাইনাল যে তোমাদের এখানে স্কোর কার্ড অর্থাৎ যে রেজাল্ট তুমি কত মার্কস পেয়েছো তো তার ডিটেলস অর্থাৎ স্কোর কার্ড তোমাদের সামনে কিন্তু ওপেন হয়ে চলে আসবে। এরপর নিচেই তোমরা দেখতে পাবে পোস্ট প্রিফারেন্স, যে তুমি 2024-এ এক্সামে পোস্ট প্রিফারেন্স কী কী দিয়েছিলে তো তার পোস্ট প্রিফারেন্স তোমরা এখানে দেখতে পাবে এবং নিচে তোমরা কিন্তু এখানে স্কোর কার্ডটি দেখতে পাবে যে তোমরা কোন কোন সাবজেক্টে কত নাম্বার পেয়েছো, তোমাদের এখানে র স্কোর কত রয়েছে এবং নর্মালাইজেশনে তোমরা কত নাম্বার পেয়েছো, তো ফুল ডিটেলস কিন্তু তোমরা এখানে দেখতে পাবে। তো স্কোর কার্ডটি ডাউনলোড করার জন্য তোমাদের সিম্পলি কিন্তু এই প্রিন্ট অপশানে ক্লিক করে দিতে হবে। প্রিন্ট অপশানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু পিডিএফ আকারে কিন্তু এটি সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর তোমরা কিন্তু এটি প্রিন্ট আউট করে নিয়ে তোমরা কিন্তু তোমাদের কাছে রেখে দিতে পারো। তো এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু তোমরা তোমাদের যে 2024-এর যে স্কোর কার্ড রয়েছে সেটি কিন্তু তোমরা চেক করতে পারবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।